শহরের একটা প্রান্তে একটা পুরনো বাস ছিল, তার নম্বর 666। অনেক দিন ধরে সেই বাসটাকে রাস্তায় কেউ দেখতো না। হঠাৎ করেই মধ্যরাতের পর শহরের ফাঁকা রাস্তায় সেই বাসটা হাজির হতো। আশেপাশের লোকেরা বলতো, এটা আসল বাস নয়, এটা এক ভুতুড়ে বাস। এক রাতে দীপ নামে এক যুবক অফিস থেকে দেরি করে ফিরছিল। শেষ বাস মিস হয়ে যাওয়ায় সে একা দাঁড়িয়েছিল ফাঁকা বাস স্ট্যান্ডে। হঠাৎ দূরে একটা হেডলাইটের আলো ঝলসে উঠল। মুহূর্তের মধ্যেই একটা পুরনো ধ্বংসপ্রায় বাস এসে থামল তার সামনে। বাসের উপরে লেখা 666। দীপ ভেবেছিল, যাক বাঁচা গেল। বাসের দরজা খুলে গেল কড়মড় শব্দ করে। ভিতরে ঢুকতেই সে দেখল সব আসন ভর্তি, কিন্তু যাত্রীরা একেবারেই নিস্তব্ধ, কারো মুখ দেখা যাচ্ছে না। কন্ডাক্টর এগিয়ে এসে ফিসফিস করে বলল, টিকিট নিন, একমুখী টিকিট, ফেরা নেই। দীপ শিউরে উঠল। হঠাৎ খেয়াল করলো যাত্রীদের হাত দুটো হাড়ের মতো শুকনো, আর কারো মুখে নেই রক্তের চিহ্ন। সাদা ফাঁকা চোখ দিয়ে তারা তাকিয়ে আছে তার দিকে। বাস চলতে শুরু করলো অস্বাভাবিক গতিতে। জানালার বাইরে শহর নয়, বরং দেখা যাচ্ছে অন্ধকার শ্মশান, ভাঙা কবরস্থান আর আগুনের ধোঁয়া। দীপ চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হলো না। কন্ডাক্টর হঠাৎ গর্জে উঠল, এই বাস থেকে নামার সুযোগ একেবারেই আসে, কিন্তু গন্তব্যে পৌঁছে যাবে। গন্তব্য কোথায়? দীপের মনে হলো সেই জায়গার নাম মৃত্যু। পরদিন সকালে লোকেরা দেখল 666 নম্বর বাসটা রাস্তার এক ধারে দাঁড়িয়ে আছে। ভিতরে কেউ নেই, কেবল একটা আসনে বসে আছে দীপের মোবাইল ফোন। স্ক্রিনে শেষ রেকর্ডিং, আমি ভুতুড়ে বাসে উঠেছি, আর ফিরব না। এখান থেকেই সেই দীপের জীবন শেষ হয়ে গেল। তার একটা ছোট্ট ভুলের কারণে হয়তো তার জীবনটা নষ্ট হয়ে গেল। সে একটা ভুতুড়ে বাসে উঠে পড়েছিল। তো কেমন লাগলো গল্পটি?